মানে এই দাম শোনার পরে অবাক না হওয়ার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই জানেন? মানে এই দামে আপনি আপনার লাইফে এক্স করোলা মনে হয় পান নাই। মানে আপনার লাইফেও এক্স করোলা এত ফ্রেশ গাড়ি এত কম বাজেটে মনে হয় পান নাই।
না
পাইছে?
না ভাই, এরকম কম দামে গাড়ি নেই।
পান নাই, আপনি পান নাই।
এই একটা গাড়ি আছে সিনথিয়া কার সেন্টারে, এক্স করোলা, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, মাত্র এগারো লাখ চল্লিশ।
আচ্ছা আসতেছি। এত কম দামে দিব, মানে গাড়ির ভিতরটা দেখাই আগে। সুরান লক সুরান লক সুরান আমরা দেখাই দেই। এই গাড়ি দেখার জন্য আপনাকে আসতে হবে মিরপুর, মিরপুর এক সিনথিয়া কার সেন্টার আসলে এই গাড়িটা দেখতে পারবেন। দুই হাজার পাঁচের মডেল, সব খুলেন সব খুলেন।
এই দেখেন লক খুলছি, ইন্টেরিয়র অবস্থাটা দেখেন না, ভিতরে একবারে ঝকঝকা ভাই।
দুই হাজার পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন কত শওকত ভাই?
নয় রেজিস্ট্রেশন, নয় নয়, কাগজ একদম আপডেট, একদম একশো একশো।
রেজিস্ট্রেশন নয়। গাড়ি কত? পেপারসের অবস্থা ভালো? গাড়ি কেমন?
গাড়িও ভাই একশো একশো, কোনো একটা কাম করতে হইব না আল্লাহর রহমতে।
এত কমে তাহলে কেমনে দিতেছে?
ইন্টেরিয়র অবস্থাটা দেখেন না, মাত্র এগারো লাখ চল্লিশ, মাত্র এগারো লাখ চল্লিশ।
কেমনে সম্ভব এটা?
তারপরও আবার ছেলে ই আছে, অপশন আছে কথা বলার চেয়ারম্যান সাহেবের সাথে।
মানে অপশন আছে।
হ্যাঁ অপশন আছে কথা বলার,
এটা দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, অল অটো, পনেরোশো C C, papers update, A C, engine gear সবকিছু কমপ্লিট আছে।
একবারে সেরকম।
হ্যাঁ,
অটো অল অপশন, অটো অপশনটা দেখেন না, একদম চকচকা দেন না, একদম সেরকম, একদম ওকে।
এই তো সব কাজ করে মনে হয় না ভাই, মাশাআল্লাহ। এবং দেখেন ডেকোরেশনের কাজও করা আছে। আমি দেখেন টিস্যু বক্স, এই পাশে আরো কিছু শোপিস রাখা আছে। মানে গাড়ি এক পলকে পছন্দ হয়ে যাবে, দাম শোনার পর পছন্দ হয়ে যাবে। শৌকত ভাই গাড়িটা বিক্রি করবে। আর এই গাড়িটা এসে দেখার জন্য আপনার আসতে হবে মিরপুর, মিরপুর এক আসতে হবে। আর আমাদের সাথে যারা আছেন এই মুহূর্তে স্ক্রিনে নাম্বার দশ, এটা খুলেন বড় ভাই, এটা খুলেন, আমরা একটু দেখাই দিই। লাইভটা সবাই শেয়ার করে দেন। ঢাকা মিরপুর এক, শাহ আলী মাজারের এক নম্বর গেটের পাশে
দেখেন এই যে তারপর জগ হুইল রেঞ্জ, জগ লিভার এবং সিক্সটি সিলিন্ডার গ্যাস করা, একবারে একশো একশো কমপ্লিট।
গ্যাস করা আছে। গাড়িটা তো ফ্রেশ,
কোনো খোলা কাটা নেই, কোনো খোলা কাটা পাবেন না। গাড়ি এখনো অরিজিনাল স্টিকার লাগানো হয়ে যায় নাকি, কোনো খোলা কাটা নেই ভাই, না কোনো মানে অ্যাক্সিডেন্ট নেই, একদম একশো একশো।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তাহলে এত কমে কেমনে দিতেছেন ভাই?
ভাই এটা ঈদের বাজারে চেয়ারম্যান সাহেব করে দিচ্ছে, এটা আমার গরু, এটা লাকি, যার ভাগ্য আছে হাই পাবে।
এটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের বক্তব্য।
হ্যাঁ বক্তব্য
এত ফ্রেশ, চারটা টায়ার দেখেন,
এত ফ্রেশ, চারটে চাকা একবারে ব্র্যান্ড নিউ, দেন না আপনি যে অরিজিনাল একদম এখন বিট কিছু না, একবারে ব্র্যান্ড নিউ চারটে চাকা। ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা দেখেন না, সেই রকম একশো একশো।
মানে কি বলবো, লাইভটা সবাই শেয়ার করে। ওই যে চেয়ারম্যান সাহেব আইসা
এগারো লাখ চল্লিশ ঈদ উপলক্ষে। এটা চেয়ারম্যান সাহেবের গরু, এটা চেয়ারম্যান সাহেবের গরু এটা।
গরু, চেয়ারম্যান সাহেবের গরু বলে এটা।
আরে মারাত্মক সুযোগ নিয়ে আসছি, মানে এত কমে বাংলার ইতিহাসে পান নাই। দুই
মাত্র এগারো লাখ চল্লিশ। তারপর আবার চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার অপশন আছে।
চারের মডেলে এক্স করোলা কিনতে গেলে লাগে বারো লাখ, চারের মডেলে এক্স করোলা কিনতে লাগে বারো লাখ, আর আমরা পাঁচের মডেলে একটা এক্স করোলা দিচ্ছি, কি বলবো, পাঁচের মডেলে এক্স করোলা আমরা সাড়ে এগারো লক্ষ টাকাও না, তার চেয়েও কমে দিব।
পাঁচ নয় রেজিস্ট্রেশন।
এটা খোলেন, বনারটা খোলেন বড় ভাই, খোলেন বনারটা খোলা দেখাই দিই। চারটা টায়ার অলমোস্ট নিউ পাবেন, এই যে দেখেন চারটা টায়ার অলমোস্ট নিউ। আর এই গাড়িটা এসে দেখার জন্য ঢাকা মিরপুর শাহ আলী মাজার এক নম্বর গেটের পাশে, শাহ আলী মাজারের এক নম্বর গেটের পাশে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। নিউ হিসাবের একটা গাড়ি, পনেরোশো সিসির একটা গাড়ি, papers complete, A C complete,
এই দেখেন engine, VVTi VVTi engine, battery new, একবার ব্র্যান্ড নিউ ব্যাটারি,
battery নতুন, দেখছেন, মানে একদম রেডি করা, একদম full ready, full ready to ready, ready to ready.
একদম রেডি। R AC একেবারে কুল, এসি একেবারে কুল, একবারে কুল ভাই, মানে আপনার এটা শীতে ধরে যায়,
এসির ব্যাপারটা আমি জানি না, হ্যাঁ মানে এত ভালো, তাহলে তার মানে এটা এই গাড়ির সাথে যদি এসি চালার সাথে কাঁথাও লাগবে।
এত ভালো এসি, একেবারে পারফেক্ট। হ্যাঁ, খাতা নেবেন একটা,
আচ্ছা, এই গাড়ি এসে কোথায় দেখবেন?
এই
ঢাকা মিরপুর শাহ আলী মাজার এক নম্বর গেটের পাশে আসলে আপনার এই গাড়িটা দেখতে পারবেন। সিনথিয়া কার সেন্টার মানে অনেকেই জানেন, সারা বাংলাদেশ জানে, সারা ওয়ার্ল্ড জানে, সারা বিশ্ব জানে যে কম দামে গাড়ি পাওয়া সিনথিয়া কার সেন্টারে।
একমাত্র যায় সিনথিয়া কার সেন্টারে,
আমার গাড়ির দাম বলছি, আমরা আবার বলে দিচ্ছি, দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা, paper complete, A C complete, tyre complete, all complete,
নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা, ও complete, সব complete, চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ।
দামও কমপ্লিট
দাম মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, লক্ষ চল্লিশ হাজার।
এগারো চল্লিশ।
তারপরেও কথা বলার অপশন আছে চেয়ারম্যান সাহেবের সাথে।
আচ্ছা, মাত্র এগারো লক্ষ চল্লিশে পাঁচের মডেল এক্স করোলা।
আর আমার এই সিনথিয়া কার সেন্টার সারা বাংলাদেশে এক নামে চিনে আলোড়ন সৃষ্টিকারী একটা কার সেন্টার, যেখানে প্রতি মাসে তো গাড়ি বেচতে বেচতে পাগল হয়ে যাবে আমি।
এ হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি বিক্রি হয়, প্রচুর।
আর আমার নতুন কালেকশন আরেকটা গাড়ি আসছে,
এইটা দেখাবো এখন,
এটা সিলেকশন করুন না, অরিজিনাল পনেরোশো, এবং গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স এবং আপনার এসি থেকে শুরু করে যা কিছু আছে অল আপডেট, হ্যাঁ সব কমপ্লিট।
অরিজিনাল পনেরোশো সিসি, হ্যাঁ সব কিছু কমপ্লিট আছে। এটা মডেল কত শকত ভাই?
এটা হলো বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন।
বিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন।
সেই রকম একটা গাড়ি দেখেন না, ভিতরে একদম ফার্স্ট ক্লাস, কন্ডিশনটা দেখেন না একবার সেই রকম, all option auto।
আচ্ছা, এই যে দেখেন অটো গিয়ার, All auto, এই দেখেন অটো গিয়ার, ড্যাশবোর্ডটা ফ্রেশ কতটুকু দেখেন মাশাআল্লাহ। এটার দাম আমরা দিব অনেক কম দাম। পেপারস কি আপডেট ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ওকে, হ্যাঁ
সব কিছু কমপ্লিট। আচ্ছা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে। আমরা কমপ্লিট অবস্থায় এই গাড়ির দাম দিব অনেক কম দিয়ে দিব ইনশাল্লাহ। সিট কাভারগুলো ফ্রেশ, সাউন্ড সিস্টেম করা আছে এবং all option auto, Android monitor আছে, এসি কমপ্লিট আছে, সিএনজি করা আছে, তাই না ভাই?
হ্যাঁ একবার ফ্রেশ, হ্যাঁ সিএনজি করা, হ্যাঁ একবার অরিজিনাল বেগলেট এখনো গাড়ির সাথে যেটা জাপান থেকে আসছে দেখেন না, এই যে একবার অরিজিনাল গাড়ির সাথে, গাড়ি জাপান সাথে জাপান থেকে যা আসছে তাই, কোনো খোলা কাটা কোনো মার পাবেন না।
সিএনজি তো কনভার্সন করা আছে। মানে এই লাইটগুলো অরিজিনাল আছে, গাড়ির সাথে যে লাইটটা ছিল এটি আছে।
চারটা চাক্কা একেবারে নতুন,
চারটা রিম, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে।
একবার সেরকম নতুন ভাই।
আর ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো এটা ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স এসি একদম একশো একশো, হাত দেওয়া লাগবো না কাজে।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন শওকত ভাই?
এটা আমি দাম দিচ্ছি মাত্র তিন লাখ আশি, মাত্র তিন লাখ আশি, অল আপডেট।
তিন লক্ষ আশি অল আপডেট।
তারপরে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার অপশন আছে,
চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে তিন লাখ আশি, আর আসলে দাম কথা বলার অপশন আছে।
আশি আশি কথা বলার অপশন আছে।
এরপর কি থাকবে ভাই?
আর এখানে আমার কাছে Honda H R V, Honda H R V এইটা একটা নাম করা এবং খুব ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি ভাই,
Honda H R V, এটা ওভারঅল কন্ডিশন ভালো।
একবারে অল ওকে, এক টাকা খরচ করতে হবে না।
এটা এটা বলো, একটা খোলেন খোলেন একটু দেখাই দিই, যেহেতু বাইরে আমাদের সাথে আছেন একটু দেখাই দিই, তাহলে হয়তো বা বুঝতে পারবে। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, ঢাকা মিরপুর এক নম্বর শাহ আলী মাজারের এক নম্বর গেটের পাশে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন। কারণ যে বারে মূলত কম বাজেটের গাড়ি চান তারা ওই সেই ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, বাজেট কমে আলহামদুলিল্লাহ গাড়ি পেয়ে যাবেন।
এই দেখেন
এটা engine gear box suspension all over fresh আছে না ভাই?
এক অল ওভার ফ্রেশ, কোনো কাজ করতে হবে না, কোনো খোলা কাটা পাবেন না, কোনো কাজ নেই, খালি কাগজ নিয়ে চালাবে, কাগজ আপডেট সহ এটা প্রাইস দেবো আমি কমপ্লিট অবস্থায়,
মাশাআল্লাহ, কোনো কাজ নাই, কোনো খোলা নাই, কোনো কাটা নাই, পেপারস কমপ্লিট অবস্থায়। আচ্ছা, এবং চারটা টায়ার এই অবস্থা আছে, চারটা টায়ার ভালো, এতে গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
একবারে ব্র্যান্ড নিউ অরিজিনাল, এখন অরিজিনাল গ্লাস গাড়ির সাথে। হ্যাঁ,
পেপারস কমপ্লিট অবস্থায় আমরা দাম দিব এগারো serial, T V back camera complete, bumper করা আছে।
এটা এটা দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, সাত।
দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে সাত।
হ্যাঁ
এটা একটু খুলে দেখা দিই, ফুড স্টেপ আছে,
দেখেন না একদম সেই রকম, ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন না।
এই যে মানে এত ফ্রেশ একটা গাড়ি, কিন্তু বাজেট আপনার কম, কোনো সমস্যা নেই। কম বাজেটে আমরা ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য সিনথিয়া কার সেন্টার আসি, আজকে আসছি। এটা কি সিএনজি করা আছে না এলপিজি বড় ভাই?
হ্যাঁ ভাই, চেঞ্জ করা।
সিএনজি করা, সিএনজি তো সিএনজি তো কনভার্সন করা, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন ব্যাকলাইট একদম অরিজিনাল, গাড়ির সাথে যা আছে তাই।
এই লাইটটা কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল, গাড়ির সাথে যা আছে তাই, সব কিছু পিছনে ওই পার থেকে দেখেন শুরু করে, কোনো স্পট আছে নি কোথাও, কোনো স্পট পাবেন কিনা দেখেন, সেই চকচক একবারে, কোনো মারিকার খোলা কাটা নেই
অরিজিনাল না, কোনো মায়ের কোনো মায়ের খোলা কাটা নেই। আচ্ছা, এই ধরনের কোনো কিচ্ছা কাহিনী নাই।
না।
এটা মডেল আরেকবার বলবেন ভাইয়া।
এটা মডেলটা হচ্ছে আবার দুইয়ের মডেল, এটা হলো দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, একদম কমপ্লিট অবস্থা।
আচ্ছা, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট,
গাড়ির দাম আমি একবার অল্প দামে দিয়ে দেবো ভাই, মাত্র আট লাখ পঞ্চাশ, মাত্র আট লাখ পঞ্চাশে।
আট লাখ পঞ্চাশ। আট লাখ পঞ্চাশ কি পেপারস আপডেট অবস্থায়?
হ্যাঁ একবার সব ওকে, যা পাবেন, কোনো এক টুকরো কাপ থাকলে বলবো আমি সেটা ওকে করে দেবো একবার।
মানে ওইটা কমপ্লিট করে দিবেন,
ওকে যদি কোনো এসে বলে যে ভাই আমার এই কাজটা কাছে আমি করে দেবো
মানে পেপারস কমপ্লিট অবস্থায় আট লাখ পঞ্চাশ, পেপারস কমপ্লিট অবস্থায় আট লাখ পঞ্চাশ, তারপরেও কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
আট লাখ পঞ্চাশ। তারপর চেয়ারম্যান, তারপর চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার সুযোগ আছে। এটা
আচ্ছা, সৌদি আরব থেকে এক ভাই, thank you very much সাথে থাকার জন্য।
এটা হোন্ডা এইচআরভি।
লাইভটা শেয়ার করে দেন, সাথে থাকেন, পাশে থাকেন। আমাদের হাইস্ট,
আর এখানে আছে একটা হাইয়েস্ট মাইক্রোবাস, জরুরি রপ্তানির কাছে নিয়োজিত এক গাড়ি, এটা মালিকানাধীন, এটা ভিভিটিআই ইঞ্জিন, দুই হাজার সিসি গাড়ি।
হ্যাঁ দুই হাজার সিসি,
হ্যাঁ দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের registration, paper fail অবস্থায় আমি এটা মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবো।
paper paper fail, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
এবং হান্ড্রেড বোতলে গ্যাস করা এবং সব রিভলভিং সিট,
একটু দেখাই দিই আমরা। হ্যাঁ,
গাড়িতে যা আছে সব রিভলভিং। দেখেন এই যে সামনে
এই যে দেখেন অটো গিয়ার, গিয়ারটা হচ্ছে অটো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অটো,
অটো গিয়ার
সব রিভলভিং সিট যা আছে
খোলা যাবো না লক করা?
লক করা।
আচ্ছা, কত প্রায় কতটা সিট আছে ভাই?
আর পিছনে আপনার সিএনজি আছে, এটা বারোটা সিট, বারো জন, এটা বারো জন ক্যাপাসিটি।
সাত আট কি দশ বারোটা, বারো জন ক্যাপাসিটি।
হ্যাঁ বারো জন, বারো জন ক্যাপাসিটি। নিচে ফ্লোর, এটা একটা ব্যাপার আছে, নিচে ফ্লোর এটা।
একান্ন সিরিয়াল, নিচা ফ্লোর। আচ্ছা, নিচা ফ্লোর। দাম কত চাইতেছেন শোকত ভাই?
হ্যাঁ সে দাম যে অবস্থায় আছে মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ, অনলি সাড়ে পাঁচ লক্ষ টাকা। ভাই কথা বলার সুযোগ
কথা বলার সুযোগ আছে, যদি কেউ এরকম ইচ্ছা থাকে নিব, চেয়ারম্যান সাহেবের সাথে বসবে। তো চেয়ারম্যান সাহেব তো অনেক ভালো লোক, আল্লাহর রহমতে কোনো একটা ছাড় চেয়ারম্যান সাহেবের কাছে পাবেন।
পাবে ইনশাল্লাহ। ওকে, আমরা জিবো দিব ইনশাল্লাহ অনেক কম দামে, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার ভিতরে।
আর এখানে আছে আমার কাছে হলো মার্ক টু সেভের চেজার, চেজার এটা দুই হাজার সিসি,
চেজার সিসি হচ্ছে দুই হাজার, পাল কালারের একটা গাড়ি এবং বডিটাও কিন্তু অনেক হেভি একটা বডি, এই গাড়িগুলো অনেক হেভি হয়।
সেই একটা গাড়ি ভাই। এটা হলো ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং সিএনজি করা।
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা। এই ভিতর দেখেন ম্যানুয়াল গিয়ার,
এই যে দেখ, একটু দেখাই দিই আমরা।
এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল এবং বডি কিট করা,
এই যে দেখেন ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, এটা পেপারটা কি ফেল না ভাই?
বডি কিট। এর পেপার ফেল অবস্থায় আগেও যে দাম দিচ্ছি এখনও একই দাম, মাত্র দুই লাখ পঞ্চাশ।
দাম থাকবে একই না? দুই পঞ্চাশ,
তারপরে ঈদ উপলক্ষে কথা বলার সুযোগ আছে।
মানে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ ঈদ উপলক্ষে কথা বলার সুযোগ আছে, দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ, আসেন, কথা বলার সুযোগ আছে।
ভিতরে এই অবস্থা দেখেন, এই যে ভিতরে দেখেন এই ম্যানুয়াল গিয়ার, এই যে মালটা শুভেচ্ছা, হ্যাঁ মাত্র দুই লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে, দুই লাখ পঞ্চাশ, একেবারে যে অবস্থায় আছে দুই লাখ পঞ্চাশ।
এই পিছনটা একটু দেখা দিই, এটা মাত্র দুই লাখ পঞ্চাশ। এই যে টায়ারগুলো দেখাই দিই, দুই লাখ পঞ্চাশ, দাম অনেক কম দামে গাড়ি নেওয়ার একটা সুযোগ, দুই লক্ষ পঞ্চাশ। লাইভটা সবাই শেয়ার করে দেন। আর দাম কি কম না বেশি আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যে যেখান থেকে আছেন। ভাইয়া এটা তাহলে দাম বাড়বে না কমবে স্যার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আমার কাছে আছে মিৎসুবিশি পাজারু, এটা হলো সাড়ে তিন হাজার সিসির একটা ভি সিক্স পাজারু গাড়ি।
আসলে কমবে ইনশাল্লাহ। বেশি বেশি বাজারও। আচ্ছা, এটা সানরুফ থাকবে?
এটা এটা আপনার সানরুফ আছে, পিছনে স্পেয়ার চাক্কা সহ, এবং যে অবস্থায় আছে মানে কাগজ ফেল, কিন্তু যে অবস্থায় আছে আমি অবস্থায় একেবারে কম পয়সা দিয়ে দেবো গাড়িটা।
আচ্ছা, এটা একটু দেখাই দিই আমরা।
দেখেন না সেই রকম পরিবেশ, ভিতরে দেখেন না এই যে এইরকম মানে ফোর হুইল গাড়ি রে ভাই, এই গাড়ি পাওয়া মুশকিল, একবারে সেই রকম গাড়ি।
অটো গিয়ার, অটো গিয়ার, সানরুফ থাকবে, এই সানরুফ আছে, ঠিক আছে।
পিছনে চাক্কাটা দেন না, স্পেয়ার চাক্কাটা সানরুফ, আর পিছনে একবার অরিজিনাল চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ফ্রেশ চাক্কা।
এই দেখেন চারটা টায়ার। এটার দাম আমরা দিব, ফুড স্টেপ আছে,
এটার মধ্যে সানরুফ আছে, সানরুফ, হ্যাঁ সানরুফ দেখা সেই রকম গাড়ি।
সানরুফ দেখাইছি আমি, সানরুফ আছে, সানরুফ সহ এই গাড়িটা পাজারুর আমরা দিব কত দিব ভাই দাম?
হ্যাঁ মাত্র এটা আমি পাঁচ লাখ পঞ্চাশ, পঞ্চাশ, মাত্র পাঁচ পঞ্চাশ,
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ। এবং টায়ারগুলো দেখেন, চারটা tyre Almost new পাবেন, অলমোস্ট নিউ, এবং স্পেয়ার চাকা, ঠিক আছে।
একবারে brand new. হ্যাঁ পিছনে স্পেয়ার চাক্কা এই এখনো গাড়ির সাথে আছে। হ্যাঁ এই দেখেন, এই যে ভিতরে স্পেয়ার চাক্কা আপনার বাজবো খালি, খালি না, এই দেখেন মাল ভিতরে।
ও রে মালে ভরা।
হ্যাঁ
আচ্ছা, এই সানরুফ সহ এই জিপের পাজারোটার দাম দিব আমরা কত দিব ভাইয়া?
সানরুফ মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
ছোট করে সাড়ে পাঁচ, পাঁচ লাখ চল্লিশ করে দিব নাকি?
তারপরে কথা বলার অপশন আছে, কথা বলার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
ওই যে কর্নারটা দিয়েই
পরে রয়্যাল সেলুন ক্রাউন, এই গাড়িটা দেখেন, এটা দুই হাজার সিসি,
দুই হাজার সিসি।
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা পেপারস আপডেট ভাই,
হ্যাঁ, পেপার সেটা আপডেট না, ফেল অবস্থায় আমি এটা প্রাইস দিচ্ছি।
সেই অবস্থা, পাল কালার, সিএনজি আছে না এটা?
হ্যাঁ, পালকা সিএনজি করা। হ্যাঁ, সিএনজি করা।
ইঞ্জিন, হ্যাঁ এটা পাল কালার দেখছেন,
এটা অল অপশন অটো, এটা অল অপশন অটো। এবং এই যে crown monogram, royal shell crown গাড়ি এটা।
এই royal crown, রয়্যাল ক্রাউন।
চাকা গুলো দেখেন না একবারে সেই রকম চাকা গুলো দেখেন।
এটা কি সিএনজি? সিএনজি এলপি তো করা আছে, সিএনজি করা, বডিও বডিও কেউ, হ্যাঁ
হ্যাঁ, এটা সিএনজি করা, সেই বডি, এটা একদম লোহা পাথর, এটা মাটি কামড়া চলে এই গাড়ি ভাই। এই গাড়ি সবাই চলতে পারে না, যদি কারো বাইকে থাকে তাহলে ঈদের আগে সে পাওয়া যাবে।
বডি
এটা হলো লটারি ঈদের আগে।
পাঁচ লাখ,
এটা মাত্র দিচ্ছি আমি হলো দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, পেপারস ফেল,
পেপার ফেল অবস্থায় মাত্র দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর।
এছাড়া আমার কাছে আরও গাড়ি আছে।
কি কি গাড়ি আছে সকল ভাই?
আমার কাছে আছে টয়োটা লেক্সাস তিন হাজার সিসি, তারপর আছে আপনার মিৎসুবিশি লেন্সার।
আচ্ছা আসেন আসেন, আমরা এক্স করোলা একটু দেখাই দিয়ে দিব। এই এক্স করোলাটা, এটার দাম শুনে অবাক হয়ে গেছে গা, পুরো অবাক। ভাই বলেন কি বলেন, আমার আমার বাসা নাই।
এই একটা গাড়ি আছে আমার কাছে ভাই, এটা ঈদের আগে চেয়ারম্যান সাহেবের বোনাস, যদি কারো ভাগ্যে থাকে সে পাবে। এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এক্স করোলা এটা, এবং নয় রেজিস্ট্রেশন।
এক্স করোলা, হুম, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্স করোলা
গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে, একবার ফুল টিপটপ কন্ডিশন, একটা টাকার কাজ করা যাবে না ভাই গাড়িটা, কাগজ আপডেট, মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এগারো চল্লিশ।
তারপরে কথা বলার অপশন আছে, এরপর কথা বলার অপশন আছে।
এরপরও কথা বলার অপশন আছে। এগারো লাখ চল্লিশ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এক্স করোলা
মুস্তাফিজুর রহমান ভাই, thank you very much সাথে থাকার জন্য। যারা আমাদের সাথে ছিলেন ধন্যবাদ। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। এবং এটা সিএনজিতে কনভার্সন করা, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, টায়ারের কন্ডিশন এমন হবে। এবং
চারটে চাকা একবারে নতুন, দেন না চাকাগুলো দেন না, চাকা চারটে চাকা দেন একেবারে ব্র্যান্ড নিউ, চারটে চাকা একবারে ব্র্যান্ড নিউ, এই যে একবারে ব্র্যান্ড নিউ, চারটে চাকা একেবারে নতুন।
মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি। আমার এক ভাই বলতেছে এই শোরুম থেকে
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ পাঁচের, হ্যাঁ নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, এটা তেইশ সিরিয়ালের গাড়ি,
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা, নিউ শেপের একটা গাড়ি, T V back camera complete, bumper করা, গ্লাস লাইট ফ্রেশ আছে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এসির পারফরমেন্স কেমন হবে ভাই?
একদম ওকে কুল, একবার পারফেক্ট।
কুল। দাম মাত্র বারো লাখ।
মাত্র এগারো লাখ চল্লিশ। তারপর কথা বলার অপশন আছে।
কেমনে সম্ভব এটা?
এটা ঈদের উপহার, Eid bonus, paper update, সব update, engine update, tyre update, glass update, টাকাও আপডেট।
Paper papers update, A C update, engine gear update, tyre update, glass light update, টাকাও আপডেট। দাম মাত্র চল্লিশ।
এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ।
তারপরেও দিতে হবে।
কথা বলার অপশন আছে, দিতে হবে, হ্যাঁ
Business ninety nine দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই কথা বলার সুযোগ দিতে হবে।
দিতে হবে।
আমরা সিনথিয়া কার সেন্টার ছিলাম, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওয়ান মিনিটে, এক মিনিটে আপনারা যা at a glance, at a glance, এক পলকে এক ঝলকে আমরা জাস্ট শুধুমাত্র মডেল এবং প্রাইসটা বলে দিব। আমাদের কাছে ছিল এক্স করোলা ছিল দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, দাম দিয়েছে এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হ্যাঁ ছিল মাত্র সাড়ে পাঁচ লাখে, আর মাত্র সাড়ে আট লাখ টাকা Honda H R V, all update.
আমাদের হাইস ছিল সাড়ে পাঁচ লক্ষ টাকা। All update, all update অবস্থায়
আর এখানে সিলেকশন করুন আছে, অল আপডেট পাবেন আপনি তিন লাখ আশি।
তিন লক্ষ আশি অল আপডেট,
সিলেকশন করুন এবং সেই একটা গাড়ি একটা টাকার কাজ করে অল অপশন অটো। আর এখানে পাবেন চেজার মাত্র দুই লাখ পঞ্চাশে, মাত্র দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ।
আর এখানে আছে মিৎসুবিশি বিশ পাজারু, এটা পাবেন মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
পাজারো পাঁচ লাখ পঞ্চাশ,
আর এখানে আছে আবার রয়্যাল সেলুন ক্রাউন, এটা পাবেন দুই লাখ সত্তরে, সত্তর, মাত্র দুই লাখ সত্তর।
রয়্যাল ক্রাউন দুই লাখ সত্তর। প্রাইস একেবারে রিজনেবল,
ঈদ উপলক্ষে বিশেষ ছাড়, এটা ঈদ উপলক্ষে বিশেষ ছাড়, সর্বোচ্চ ডিসকাউন্ট
মানে সর্বোচ্চ ডিসকাউন্ট। ওকে, সবাইকে ধন্যবাদ যারা Business ninety নাইনে লাইভ দেখেছেন। আর আপনারা হয়তোবা জেনে থাকেন, আপনারা হয়তোবা জেনে থাকবেন যে সিনথিয়া কার সেন্টার রিজনেবল প্রাইসে গাড়ি আমরা অলমোস্ট সিক্স মান্থ আপ, প্রায় অলমোস্ট সিক্স মান্থেরও বেশি যাবৎ আমরা অলরেডি সিনথিয়া কার সেন্টার আপনাদেরকে আপডেট দিচ্ছি।
বেশি।
এবং ভাইয়েরা কেমন রেসপন্স পাচ্ছেন একটু আমাদেরকে জানাবেন, কেমন রেসপন্স পাচ্ছেন আমাদের
আমাদের রেসপন্সটা ভাই এত সুন্দর রেসপন্স, এটা মানে বলাই বাহুল্য। আমি মাত্র এই গাড়ির আমার এখানে শোরুম হয়েছে ছয় মাস, এই ছয় মাসের মধ্যে আমি যে পর্যাপ্ত পরিমাণে গাড়ি বেচছি, ঢাকার আশেপাশে আরও অনেক শোরুম আছে, তারা আমাদের সাথে পাত্তাই পায় না আল্লাহর রহমতে। কি জন্য? একমাত্র শুধু দামের সুলভ মূল্যের কারণে।
সুলভ বলে করেন।
এবং আরেকটা হলো কি, আল্লাহর রহমত এবং শাহ আলী বাবার মাজারের পাশে বিদায় আমাদের ব্যবসা একেবারে তুঙ্গে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা Business ninety নাইনের সাথে থাকেন, আমাদের সাথে আছেন। রিজনেবল প্রাইসে গাড়ি কিনতে হলে অবশ্যই আপনারা আসতে পারেন সিনথিয়া কার সেন্টার, ঢাকা মিরপুর শাহ আলী মাজার এক নম্বর গেটের পাশে।
এছাড়া আমার কাছে টয়োটা লেক্সাস এবং মিৎসুবিশি লেন্সার আছে, এই আমি হাউজে রাখছি গাড়ি। কোনো সুদরিদ্র ব্যক্তির প্রয়োজন পড়লে এসে আমার সাথে যোগাযোগ করবেন।
Okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার বেশি বেশি দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।